সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন বড় একটি কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন বড় একটি কিতাব, আর এই কিতাবটি হচ্ছে চার ভাষায় বিদ্যমান আদি ও আসল সেই কাঙ্ক্ষিত লেংটা লজ্জাতুন্নেসা কিতাব।
আর এই কিতাবটি হচ্ছে চার ভাষায় বিদ্যমান আদি ও আসল সেই কাঙ্ক্ষিত লেংটা লজ্জাতুন্নেসা কিতাব। ঠিক আছে, যে কিতাবগুলো আপনারা আমাদের কাছে চেয়েছেন আমরা আপনাদের জন্য সংরক্ষণ করতে পেরেছি কামরূপ কামাখ্যা মনসা মন্দির, ধুবড়ী, আসাম, ভারত থেকে।
ঠিক আছে, যে কিতাবগুলো আপনারা আমাদের কাছে চেয়েছেন আমরা আপনাদের জন্য সংরক্ষণ করতে পেরেছি কামরূপ কামাখ্যা মনসা মন্দির, ধুবড়ী, আসাম, ভারত থেকে।
এই কিতাবের মধ্যে সর্বমোট পৃষ্ঠা পেয়ে যাবেন চোদ্দশো ষাট পৃষ্ঠা।
এই কিতাবের মধ্যে সর্বমোট পৃষ্ঠা পেয়ে যাবেন চোদ্দশো ষাট পৃষ্ঠা।
ঠিক আছে, কিতাবের মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, চব্বিশ ঘন্টার মধ্যে বান মারা, চব্বিশ ঘন্টার মধ্যে বিচ্ছেদ করা, চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো মেয়েকে হাজির করা ইত্যাদি সকল ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
ঠিক আছে, কিতাবের মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, চব্বিশ ঘন্টার মধ্যে বান মারা, চব্বিশ ঘন্টার মধ্যে বিচ্ছেদ করা, চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো মেয়েকে হাজির করা ইত্যাদি সকল ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এছাড়াও সকল ধরনের চিকিৎসা, গোপন কাজ, হাজিরা দেখা, জিন হাজির করা, জিন চালান দেওয়া, হ্যাঁ, সকল কাজ পেয়ে যাবেন।
এছাড়াও সকল ধরনের চিকিৎসা, গোপন কাজ, হাজিরা দেখা, জিন হাজির করা, জিন চালান দেওয়া, হ্যাঁ, সকল কাজ পেয়ে যাবেন।
তো যারা এই কিতাব নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন।
তো যারা এই কিতাব নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন।
চলুন আমরা দেখে আসি এই কিতাবের মধ্যে এমন কি কাজ রয়েছে।
চলুন আমরা দেখে আসি এই কিতাবের মধ্যে এমন কি কাজ রয়েছে।
কিতাবের আপনি পেয়ে যাচ্ছেন তিনশো পাঁচ নম্বর পৃষ্ঠায় স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, যে কোনো ব্যক্তিকে পাগল করে ঘর থেকে বাহির করে আনার কবচ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
কিতাবের আপনি পেয়ে যাচ্ছেন তিনশো পাঁচ নম্বর পৃষ্ঠায় স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, যে কোনো ব্যক্তিকে পাগল করে ঘর থেকে বাহির করে আনার কবচ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
যে কোনো মানুষকে পাগল করার সহজ একটি নকশা আপনি পেয়ে যাচ্ছেন।
যে কোনো মানুষকে পাগল করার সহজ একটি নকশা আপনি পেয়ে যাচ্ছেন।
কাজ করবেন, আগুনের মতো কাজ হয়ে যাবে।
কাজ করবেন, আগুনের মতো কাজ হয়ে যাবে।
এরপরে পেয়ে যাচ্ছেন কোনো বিচারককে বা কোনো নেতাকে বশ করার আমল এবং তদবির, চব্বিশ ঘন্টার মধ্যে মানুষকে দূর থেকে আনার দোয়া এবং কবচ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে পেয়ে যাচ্ছেন কোনো বিচারককে বা কোনো নেতাকে বশ করার আমল এবং তদবির, চব্বিশ ঘন্টার মধ্যে মানুষকে দূর থেকে আনার দোয়া এবং কবচ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
প্রেমিক প্রেমিকার মধ্যে বিচ্ছেদ করার কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
প্রেমিক প্রেমিকার মধ্যে বিচ্ছেদ করার কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে লক্ষ্য করুন, যে কোনো মানুষকে বাধ্য করার ব্যাং বান মারার কাজ পেয়ে যাচ্ছেন।
এরপরে লক্ষ্য করুন, যে কোনো মানুষকে বাধ্য করার ব্যাং বান মারার কাজ পেয়ে যাচ্ছেন।
মানুষকে নষ্ট করা, সাপ লাগিয়ে অথবা জিন চালান দিয়ে যে কোনো মানুষকে ক্ষতি করা, অবাধ্য নারীকে বাধ্যকরণ কাজ সহ সকল ধরনের কাজ পাবেন।
মানুষকে নষ্ট করা, সাপ লাগিয়ে অথবা জিন চালান দিয়ে যে কোনো মানুষকে ক্ষতি করা, অবাধ্য নারীকে বাধ্যকরণ কাজ সহ সকল ধরনের কাজ পাবে।
তো যারা এই কাঙ্ক্ষিত অরিজিনাল কিতাবটি নিতে চাচ্ছেন, ঠিক আছে, এই ল্যাংটা লজ্জাতুন্নেসা কিতাবটি নিতে চাচ্ছেন, যোগাযোগ করুন।
তো যারা এই কাঙ্ক্ষিত অরিজিনাল কিতাবটি নিতে চাচ্ছেন, ঠিক আছে, এই লেংটা লজ্জাতুন্নেসা কিতাবটি নিতে চাচ্ছেন, যোগাযোগ করুন।
পেয়ে যাচ্ছেন দুই ঘন্টার মধ্যে ভালোবাসা সৃষ্টি করা বা মহব্বত সৃষ্টি করার কাজ।
পেয়ে যাচ্ছেন দুই ঘন্টার মধ্যে ভালোবাসা সৃষ্টি করা বা মহব্বত সৃষ্টি করার কাজ।
ঠিক আছে, তো যারা কিতাব নেবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন।
ঠিক আছে, তো যারা কিতাব নেবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন।
আর আমাদের থেকে কিতাব নিলে গোপন অনুমতিপত্র দেওয়া হবে, তাই দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে।
আর আমাদের থেকে কিতাব নিলে গোপন অনুমতিপত্র দেওয়া হবে, তাই দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার।
তো সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
তো সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।